ভূত এক্সপ্রেসে সাধারণ মানুষের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনাগুলোই বলা হয়। যারা ভূতে বিশ্বাস করেন না তাদের আমরা বিশ্বাস করতে বলবো না, কারণ ভূত আছে কি নেই সেটা যাদের সাথে ঘটনা ঘটেছে তারাই বলবে। তাই ভূত এক্সপ্রেসের ঘটনাগুলোকে বিনোদন হিসেবে নেওয়ার অনুরোধ রইল।
Bhoot Express.
শুনছেন ভূত এক্সপ্রেস। আমি শুভ আছি আপনাদের সঙ্গে, আর আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এপিসোডে আমার কাছে তিনটে ঘটনা আছে। তিনটে ঘটনাই কিন্তু বেশ জমজমাট ঘটনা। তোমরা শুনে কমেন্টে আমাকে জানিও কোন ঘটনাটা ভালো লাগলো, আর কে কোথার থেকে শুনছো এটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। দেরি করবো না, চলে যাবো আজকের প্রথম ঘটনায়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে আমি সেভাবেই পড়ে সকলকে শোনাচ্ছি। ঘটনা পাঠিয়েছেন প্রিয়াঙ্কা মল্লিক। তিনি যেভাবে ঘটনাটি লিখেছেন আমি সেভাবেই পড়ে সবাইকে শোনাচ্ছি। তিনি লিখেছেন, দাদা কেমন আছো? আশা করি তুমি ভালো আছো। তোমার চ্যানেলের প্রত্যেকটা এপিসোড আমার ভীষণ ভালো লাগে, আর তুমি যেভাবে তোমার অসাধারণ কণ্ঠে স্টোরিগুলো পড়ে শোনাও তা বেশ ভালো লাগে। আমি হুগলির জঙ্গলপাড়া বনকৃষ্ণপুর গ্রামের বাসিন্দা। এখন আমি বিএ সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। আমার ঘটনাটি যদি তোমার ভালো লাগে তবে ঘটনাটি তোমার কণ্ঠে পড়ে সবাইকে শুনিও। ঘটনাটি যখন ঘটেছিল তখন আমি অনেক ছোট ছিলাম। তখন বুঝতাম না যে কোনো মানুষ মারা গেলেও আবার ফিরে আসে বা তাকে সেই আগের মতোই দেখতে পাওয়া যায়। ঘটনাটি ঘটেছিল আমার মামা বাড়িতে। অনেকদিন পর আমি মামার বাড়ি গিয়েছিলাম, তাই সব মাসিদের সাথেও অনেক দিন পর আমার দেখা হয়েছিল। খুব ভালো লাগছিল সেদিন। দুপুরে বেশ জমিয়ে খাওয়া দাওয়া হলো। তারপর আমার মা এবং মাসিমণিরা সবাই গল্পগুজব করছিল। আমি আর আমার ছোট মাসির ছেলে বাড়ির উঠোনে খেলছিলাম। ওর বয়স তখন 2 বছর। ঘটনাটি ঘটার ঠিক 1 বছর আগে আমার মায়ের পিসিমণি, মানে যিনি সম্পর্কে আমার দিদা হন, তিনি মারা গিয়েছিলেন। তো আমরা যখন খেলছিলাম তখন খেলতে খেলতে হঠাৎ আমি দেখলাম ওই দিদাকে। আমি দেখলাম আমার মায়ের পিসি, যিনি 1 বছর আগে মারা গিয়েছেন, তিনি আমার থেকে কিছুটা দূরত্বে দাঁড়িয়ে আছেন।
ওনার পরনে ছিল একটা সাদা রঙের কাপড় এবং তিনি যেই চশমাটি ব্যবহার করতেন সেদিনও তিনি সেই চশমাটা পরেই দাঁড়িয়েছিলেন ওখানে। আমি এটা দেখে ভীষণ অবাক হলাম আর বেশ আনন্দও পেলাম, কারণ অনেকদিন পর আমি দিদাকে দেখছিলাম। সাথে সাথে আমি দৌড়ে আমার মাসিদের এবং বাড়ির সবাইকে ডাকতে গেলাম। তাদেরকে আমি বললাম যে কে এসেছে, তোমরা চলো তাড়াতাড়ি দেখবে চলো। তারাও সাথে সাথে ছুটে ঘর থেকে বেরিয়ে আসে আর ঠিক তখনই আমি দেখলাম বাড়ির সবাইকে দেখে দিদা চোখের পাতা ফেলতেই সেখান থেকে হাওয়ার সাথে মিলিয়ে যায়। বাড়ির সবাই যখন বাইরে আসে তখন দিদাকে সেখানে দেখতে না পেয়ে সবাই আমায় জিজ্ঞাসা করে যে কই তোর দিদা, কেউ তো নেই এখানে। আমিও ভীষণ অবাক হয়ে গিয়েছিলাম সেদিন, কারণ আমি স্পষ্ট দেখেছিলাম দিদাকে। এখন সেই ঘটনার কথা ভেবে বেশ ভালো লাগে, মনে হয় কি চমৎকার এক দৃশ্য দেখেছিলাম আমি ছোটবেলায়। একটা কথা হয়তো সবাই জানবে যে শিশুদের মন পবিত্র হয়। এখন মনে হয় সেজন্যই হয়তো তাকে দেখতে পেয়েছিলাম আমি ছোটবেলায়। এই ছিল দাদা আমার ঘটনা। যদি ঘটনাটি তুমি পড়ে শোনাও তাহলে বেশ খুশি হব। ধন্যবাদ প্রিয়াঙ্কা আমাকে ঘটনা পাঠানোর জন্য। ঘটনাটি কার কেমন লাগলো এটা কমেন্ট করে আমাকে জানিও। চলে যাব নেক্সট ঘটনায়। ঘটনা লিখেছেন ইন্দ্রজিৎ রায়চৌধুরী। তিনি যেভাবে লিখেছেন আমি সেভাবেই পড়ে শোনাচ্ছি। তিনি লিখেছেন, দাদা এটা আমার কারখানার ঘটনা। 2016 সালে আমি জয়নগরের দিকে একটা জায়গা পছন্দ করি কারখানার জন্য। জায়গাটা খুবই ভালো একটা জায়গা। আমি কলকাতার ছেলে, গ্রাম্য পরিবেশ দেখলে আমার ভীষণ ভালো লাগে। জমিটার চারিদিকে গাছপালায় ঘেরা ছিল। জায়গাটার মালিকের সাথে কথা হওয়ার পর আমার শর্তে সে রাজি হয়ে যায়। আমি কিছু টাকা তাকে অ্যাডভান্স করে দিলাম এবং কারখানা তৈরির কাজও শুরু হয়ে গেল। বেশ সুন্দর গতিতেই কাজ চলছিল। কয়েকদিন পর কারখানাও চালু হয়ে গেল এবং বেশ ভালোভাবে কারখানার কাজ শুরু হলো। কারখানা তৈরি হওয়ার পর কারখানার যে সমস্ত লেবাররা ছিল তারা ভীষণ মন দিয়ে কাজ করছিল আমার ওই কারখানায়। বিকেল 6টার পর ওভারটাইম শুরু হতো। প্রথম প্রথম লেবাররা খুব ভালো করে মন দিয়ে সেখানে কাজ করত, কিন্তু মাস তিনেক পর ওদের কাজের উৎসাহে কীরকম একটা ভাঁটা পড়তে শুরু করলো। কাজ হচ্ছিল, কিন্তু কেন জানি না সবসময় মনে হতো তাদের সবাইকে জোর করে কাজ করানো হচ্ছে। কয়েকদিন পর একটা খবর পেলাম। খবরটা আমি পেলাম ওই এলাকারই একটা ছেলে দেবুর কাছ থেকে। আমাদের কারখানায় মাঝে মাঝে সে আসতো। খবরটা ছিল যে আমি যেই জায়গাটা কিনেছিলাম সেইখানে নাকি ভূত আছে।
এই কথাটা শুনে আমার প্রথমে বিশ্বাস হয়নি। আমি তাকে বললাম যে আমি তো এরকম কিছুই টের পাইনি। ও তখন আমায় বলল যে আপনি আপনার কারখানার সবাইকে একবার জিজ্ঞাসা করে দেখুন, তারপর আপনাকে ওরা সব বলবে। এই কথাটা শুনে আমি ভীষণ অবাক হয়ে গিয়েছিলাম। এরপর আমি আমার কারখানার যিনি সিকিউরিটি গার্ড ছিল তাকে প্রথমে জিজ্ঞাসা করলাম। তাকে আমি জিজ্ঞাসা করলাম যে দাদা, নাইট ডিউটি কেমন চলছে, কোনো অসুবিধা হচ্ছে কি না আমায় বলুন। আমি যখন তাকে এই কথাটা জিজ্ঞাসা করলাম তখন সে যেন আগের থেকেই তৈরি হয়েছিল আমায় কিছু বলার জন্য। সিকিউরিটি গার্ডটি আমায় বললেন যে স্যার, এই জায়গাতে অনেক অসুবিধা আছে। আমি খুব অবাক হয়ে গেলাম কথাটা শুনে। আমি বললাম যে ঠিক কী ব্যাপার আমাকে বলুন। তখন সে আমায় বলল যে দুদিন আগে কারখানারই একজন লেবার বাথরুমে হাত ধুতে গিয়েছিল। বাথরুমের সামনে যেই বেলগাছটি রয়েছে সেখানে খসখস করে একটা আওয়াজ সে শুনতে পায়। তখনই হঠাৎ ওর গা ভারী হয়ে যায়। ও যখন বেলগাছটার ওপরে তাকালো তখন ও দেখল যে গাছ থেকে কিছু একটা নিচে নামছে। একটু কাছে যেতেই ও স্পষ্ট দেখতে পেল যে একজন বিশাল আকারের লোক গাছ থেকে নেমে আসছে। লোকটির মাথায় কোনো চুল নেই, লোকটির চোখ দুটো জ্বলজ্বল করছে আগুনের মতো। ছেলেটা এটা দেখে সেখানেই অজ্ঞান হয়ে যায়। ছেলেটির জ্ঞান ফেরার পর সবাইকে সব কথা বলে সে। সবাই শুনে আস্তে আস্তে তার কথা বিশ্বাস করতে শুরু করে। যেই সিকিউরিটি গার্ডটি আমাকে এই কথাটা বলেছিল ও বলল সে নাকি একদিন রাতে অদ্ভুত কিছু একটা দেখেছে। তারপর থেকে রাতে আর ওদিকে সে যায় না। প্রথম দিনের কথায় আমি কাউকেই বিশ্বাস করি না, কিন্তু মনে মনে একটা কিন্তু রয়ে যায়। ওই সপ্তাহের শনিবার আবার আমি গেলাম কারখানায় সুপারভাইজারের সঙ্গে কথা বলবো বলে। তার থেকে কাজ কিরকম চলছে এটা জানতে চাইলাম। কথা বলতে সে নাইট শিফটের ব্যাপারে কিছু বলল। সে বলল যে গত 2 সপ্তাহ ধরে নাইট শিফটে খুব কম লেবার কাজ করছে, কেউ রাতে কাজই করতে চাইছে না এই কারখানায়। আমি তখন তার থেকে এর কারণটা জানতে চাইলাম। সে আমাকে একটা ভয়ঙ্কর কথা জানালো। সে বলল যে আমাদের কারখানার দুজন লেবার অসুস্থ হয়ে পড়েছে। তারা দুজনেই নাকি রাতের বেলায় সেই অবয়বটির সামনাসামনি পড়ে গিয়েছিল। কারখানার সুপারভাইজারটি আমাকে বলল যে বাথরুমটা যদি অন্য কোনো দিকে শিফট করা যায় তাহলে ওদের একটু সুবিধা হয়। আমি ওনার মুখ থেকে এই কথা শুনে চিন্তা করলাম, সবাই যখন একই কথা বলছে তাহলে নিশ্চয়ই তার কোনো কারণ আছে। এটা আমি তখন ভীষণভাবে ভাবছিলাম এই কথাটা। আরও মাস দুয়েক পর কারখানার অবস্থা আরও খারাপ হতে শুরু করলো। লেবাররা অনেকেই কাজে আসতে চাইছিল না, বিশেষ করে নাইট শিফটে কোনো লেবারই কাজ করতে চাইছিল না আমার ওই কারখানাতে।
নাইট শিফট প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল আস্তে আস্তে। এবার আমি এলাকাতে খবর নিতে লাগলাম জায়গাটার সম্পর্কে। শুনলাম আমি যেখানে কারখানা বানিয়েছি সেই জায়গাটা নাকি খুবই খারাপ। আমার আগে জায়গাটা অনেকেই নিতে এসেছিল, কিন্তু পাড়ার লোকের বারণ শুনে সবাই চলে গিয়েছে সেখান থেকে। এলাকার লোকজন বলল ওখানে নাকি এক ব্রহ্মদৈত্যের বাস আছে। সেই ব্রহ্মদৈত্যটি নাকি কারখানার বাথরুমের সামনে যে বেলগাছটি রয়েছে সেখানেই থাকে। রাতের বেলা এলাকার অনেকেই নাকি নিজের চোখে সেই ব্রহ্মদৈত্যকে দেখেছেন। এটা ওই এলাকার সবাই জানে। আমি সেই এলাকার কেউ নই, তাই জানতে পারিনি এর আগে এই বিষয়টি। এলাকার লোকজন অনেক চেষ্টা করেছিল আমাকে জানানোর, কিন্তু কোনো না কোনো কারণে আমার সঙ্গে ওনাদের দেখা হয়নি। সেই জমির দালাল টাকার জন্য আমাকে বোকা বানিয়ে সেই জায়গাটি বিক্রি করিয়েছিল। ওরা আমাকে বলল পারলে এই জায়গাটি ছেড়ে দিতে, মানে এলাকার লোকেরা আমাকে বললেন যে এই জায়গাটি যত তাড়াতাড়ি সম্ভব আপনি ছেড়ে দিন। কয়েকদিন পর একজন ভালো গুণী নিয়ে সেখানে গেলাম। সেও জায়গাটা দেখে আমাকে জানালো যে এটা আপনার ব্যবসা করার জন্য উপযুক্ত জায়গা না, জায়গাটার উপর কুনজর রয়েছে, পারলে জায়গাটা ছেড়ে দিন। এরপর অনেক টাকা পয়সা নষ্ট করেও আমি কোনো কিছুতেই কোনো সমাধান করতে পারিনি। শেষমেশ জায়গাটা আমি ছেড়ে দিয়েছিলাম। এখন যেখানে গেছি সেখানে সব কিছুই ঠিকঠাক চলছে, কিন্তু আগের কথাগুলো মনে পড়লে আমার গা শিউরে ওঠে। এখন সব পুরনো লেবাররাই আবার ফিরে এসেছে, সবাই এখন মন দিয়ে কাজ করছে এখানে। নতুন জায়গায় আর কোনো রকমের কোনো সমস্যা নেই। এই ছিল দ্বিতীয় ঘটনা। ঘটনাটি কার কেমন লাগলো এটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। চলে যাব আজকের শেষ ঘটনায়। ঘটনাটি লিখে পাঠিয়েছেন সুজয় দাস। তিনি যেভাবে লিখেছেন আমি সেভাবেই পড়ে সকলকে শোনাচ্ছি। তিনি লিখেছেন, হ্যালো দাদা, আমি ভূত এক্সপ্রেসের নতুন শ্রোতা। তোমার কণ্ঠে ভূতের ঘটনাগুলো শুনতে আমার ভীষণ ভালো লাগে। আমার খুব ভালো লেগেছে তোমার কণ্ঠে ভূতের ঘটনাগুলো শুনে, তাই আমার সাথে ঘটা একটি সত্যি ঘটনা আমি আজ তোমার সাথে শেয়ার করছি। ভালো লাগলে তুমি পড়ে শুনিও। ঘটনাটি 2006 সালের। আমি তখন অনেক ছোট, আমার বয়স তখন প্রায় 12 কি 13 বছর। আমার পরিবারে আমরা চারজন, আমি, আমার বাবা এবং আমার মা আর আমার ছোট ভাই। আমাদের বাড়ির পিছনের দিকে তখন অনেক গাছপালা ছিল এবং একটা ডোবা ছিল। সামনের দিকে ঘর এবং তার ঠিক পেছনের দিকটাতেই একটা ডোবা এবং অনেক গাছপালা দিয়ে জায়গাটা ঘেরা। আর সেই ডোবাটার পাশেই ছিল একটা বহু পুরনো পেয়ারা গাছ।
তেমনি একদিন আমি দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বাইরে খেলছিলাম। খেলতে খেলতে আমি আমাদের বাড়ির পেছনের দিকে যাই এবং হঠাৎ করে সেই পেয়ারা গাছটার দিকে আমার চোখ যায় এবং আমি দেখি সেই গাছটিতে অনেক পেয়ারা হয়েছে। তাই আমি মাটিতে জুতোটা খুলে গাছে উঠে পেয়ারা পাড়তে থাকি। পেয়ারা পাড়তে পারতে হঠাৎ আমি অনুভব করি আমার শরীরটা যেন ভারী হয়ে আসছে আর আমার হাত পাগুলো যেন সব অবশ হয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমি অজ্ঞান হয়ে সেই গাছ থেকে মাটিতে পড়ে যাই। আমার চোখ দুটো সেই সময় উল্টে গিয়েছিল, আমার মুখ থেকে কোনো কথা বেরোচ্ছিল না। তখনই ঘর থেকে আমার মা বেরিয়ে আসে এবং সে দেখে যে আমি মাটিতে জ্ঞান হারানো অবস্থায় পড়ে আছি এবং আমার চোখ দুটো উল্টে গেছে আর আমার মুখ থেকে গেঁজা বেরাচ্ছে। এই দেখে সাথে সাথে আমার মা আমায় ঘরে নিয়ে যায় আর আমার জ্ঞান ফেরানোর চেষ্টা করতে থাকে। জ্ঞান ফেরার পর আমি আমার সারা শরীরে অজস্র ব্যথা অনুভব করি। সেদিন আমার ভীষণ জ্বর এসেছিল এবং বাড়িতে একটি ডাক্তারও ডেকে আনা হয়। ডাক্তারটি আমায় দেখে আর কিছু ওষুধ দিয়ে চলে যায় এবং আমায় তিনি বলে যান যে আমি যেন রেস্টে থাকি। কোনো মতেই আমার জ্বর কিছুতেই কমছিল না, সারা শরীরে অজস্র ব্যথা হচ্ছিল আমার। সেদিনটা আমি বিছানা থেকে একেবারেই উঠতে পারি না। সেদিন রাতে ঘুমানোর সময় হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায়। আমি শুনতে পাই কেউ একটা যেন ফিসফিস করে বাড়ির বাইরে থেকে আমায় ডাকছে। পাশে তাকিয়ে দেখলাম আমার মা এবং আমার ভাই, তারা ঘুমাচ্ছে। কিন্তু তখনও আমি স্পষ্ট শুনতে পাচ্ছিলাম যে কেউ একটা যেন বাইরে থেকে ফিসফিস করে আমায় ডাকছে। আমি কোনো রকমভাবে বিছানা থেকে উঠে পড়ি এবং বাড়ির দরজা খুলে বাইরে বেরিয়ে যাই। বাইরে বেরোতেই আমি দেখি আমাদের বাড়ির পেছনের সেই পেয়ারা গাছটির নিচে একটি মহিলা আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে এবং আমাকে তার কাছে ডাকছে। আমি তখন নিজের মধ্যে ছিলাম না, যেন আমাকে কেউ বশ করে নিয়েছিল। আমি এক দৃষ্টিতে সেই মহিলাটির চোখের দিকে তাকিয়ে তার কাছে যেতে থাকি। মহিলাটির কাছে যেতেই আমি সমস্ত কিছু ভুলে যাই। তখন আমি যেন একটা অন্য জগতে চলে গিয়েছিলাম। এরপর আমার যখন জ্ঞান ফেরে তখন আমি নিজেকে বাড়ির বিছানায় পাই এবং আমি আমার মাকে জিজ্ঞাসা করি যে, মা, আমি তো বাইরে একটি মহিলার সাথে ছিলাম, মহিলাটি আমায় ডাকছিল, আমি ঘরে আসলাম কি করে? আমার কথা শুনে আমার মা আমাকে বলে যে আমাকে বিছানায় দেখতে না পেয়ে আমার মা তিনি বাইরে আসেন আর আমার মা দেখে আমি সেই পেয়ারা গাছটির নিচে বসে কাঁচা কাঁচা সব মাছের আঁশ এবং কাটা আর নোংরা জাতীয় জিনিস খাচ্ছি আর একটি কালো বেড়াল আমার পাশে বসে এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে।
এই দেখে আমার মা ভীষণ ভয় পেয়ে যায় এবং খুব জোরে একটা চিৎকার দিয়ে বাড়ির সবাইকে ডেকে ওঠে। সাথে সাথে ওই কালো বিড়ালটাও যেন কোথাও উধাও হয়ে যায় এবং আমি সেখানেই জ্ঞান হারিয়ে ফেলি আমার। তারপর আমার মা আমাকে নিয়ে একটি ওঝার কাছে যায় এবং ওঝাটি আমায় দেখে বলে যে আমার উপর একটি পিশাচের নজর পড়েছে। তারপর আমায় কিছু তাবিজ বেঁধে দেন তিনি এবং কিছু নিয়ম মেনে চলতে বলে আমায়। বেশ কয়েকদিন কেটে যায়, আমার সাথে আর কোনো কিছুই ঘটেনি তারপর। কিন্তু দিন দিন আমার চেহারা অনেক খারাপ হতে থাকে, আমার কিছু খেতে ভালো লাগতো না। পরে আমাদের বাড়ির সেই গাছপালাগুলোকেও কেটে ফেলা হয়। আমার সুস্থ হতে অনেক সময় লেগেছিল দাদা। এই ছিল ঘটনা। যদি ঘটনাটি ভালো লাগে তুমি পড়ে শুনিও। এই ঘটনাটি আমার নিজের জীবনের একটি ঘটনা। ধন্যবাদ সুজয়, খুবই চমৎকার একটি ঘটনা তুমি পাঠালে আমাকে এবং ঘটনাটি সত্যি খুব ভালো লেগেছে আমার পড়ে। আশা করব নেক্সট টাইম তুমি আরও বেটার কোনো ঘটনা আমাকে পাঠাবে, কারোর সাথে ঘটা বা কারো থেকে শোনা কোনো ঘটনা বা নিজের কোনো এক্সপিরিয়েন্স আমার সাথে শেয়ার করবে। তো এই ছিল আজকের এপিসোডের কিছু ঘটনা। কার কেমন লাগলো আজকের এই এপিসোড আমায় কমেন্ট করে জানিও। যদি তোমরাও কোনো ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে তোমরা মেল করতে পারো bhootexpress9@gmail.com এই মেল অ্যাড্রেসে তোমরা ঘটনা লিখে এবং তোমার নাম আর লোকেশন লিখে আমাকে ঘটনা পাঠাতে পারো। সবাই ভালো থেকো, আজকের মতো শুভরাত্রি।
Bhoot Express.